তাৎপর্য এখানে রাধা নেই। সারা ভারতবর্ষে রাধা কৃষ্ণের যৌথ, কিন্তু কুচবিহারী একমাত্র শঙ্করদেবের মতাদর্শে কুচবিহারী রাধাবিহীন কৃষ্ণ। জেলা সভাপতি মনে করেছেন উনি ধর্মপ্রাণ মানুষ, নিরামিষ খান, তেল খান না, পুরা নিরামিষই, সাই বাবার অন্যতম ভক্ত, তাই তিনি একশো একটা মন্দিরে যাবেন। নির্বাচনের প্রাককালে যেভাবে নিশীথ প্রামাণিক ধর্মকে সামনে রেখে ধর্মের বিভাজন করছে এবং এই বিভাজনের জন্য তাই আমরা বলছি, আমরা মাথাভাঙ্গার বাসী, যেমন কুচবিহারবাসী মদন মোহন, কুচবিহারের মদন মোহন, মাথাভাঙ্গাবাসীর প্রাণের ঠাকুরের যে মদন, তার কাছে আমরা বলছি এই নির্বাচনের প্রাককালে পূজা দিয়ে মাথাভাঙ্গা শহরের রাজনৈতিক হিংসা দ্বন্দ্ব যেন না হয়, তিনি যদি মাথাভাঙ্গাবাসীকে রক্ষা করেন, এই জন্য পুজো দেওয়া।
মাথাভাঙা শহরের বিভিন্ন মন্দিরে পুজো দিলেন তৃণমূলের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। এদিন মাথাভাঙা মদনমোহন মন্দির, হনুমান মন্দির ও শিব মন্দিরে পুজো দেন তিনি। জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের সঙ্গে পুজো দিতে এদিন উপস্থিত ছিলেন মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্মীপতি প্রামাণিক, বিশ্বজিৎ রায়, নয়নজ্যোতি সাহা, শুভময় সরকার, প্রবীর সরকার সহ অন্যান্যরা। পুজো দিয়ে গিরীন্দ্রনাথ বর্মন বলেন, পুজো দেওয়ার সবচেয়ে বড় কারণ নিশীথ প্রামাণিক লোকসভা ভোটের আগে যেভাবে ধর্মের নামে বিভাজন করছে, কিন্তু আমরা নির্বাচনের প্রাক্কালে ভোটের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই কোচবিহারবাসীর প্রাণের ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করলাম। আগামীকাল মনীষী পঞ্চানন বর্মার বাড়িতে থাকা শিবলিঙ্গে পুজো দেবেন বলে তিনি জানান। তবে এদিনের পুজো প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় জানান, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাম নাম শুনতেই পারেন না, কিন্তু তৃণমূলের জেলা চেয়ারম্যান আর জেলা সভাপতি ভোটের জন্য মন্দিরে মন্দিরে গিয়ে পুজো দিয়ে বেড়াচ্ছেন, এটাই দ্বিচারিতা।
মদনমোহন পুজোর দেওয়ার সবচেয়ে যেটা বড় কারণ, নির্বাচনের প্রাককালে যেভাবে নিশীথ প্রামাণিক ধর্মকে সামনে রেখে ধর্মের বিভাজন করছে এবং এই বিভাজনের জন্য তাই আমরা বলছি, আমরা মাথাভাঙ্গার বাসী, যেমন কুচবিহারবাসী মদন মোহন, কুচবিহারের মদন মোহন, মাথাভাঙ্গাবাসীর প্রাণের ঠাকুরের যে মদন, তার কাছে আমরা বলছি এই নির্বাচনের প্রাককালে পূজা দিয়ে মাথাভাঙ্গা শহরের রাজনৈতিক হিংসা দ্বন্দ্ব যেন না হয়, তিনি যদি মাথাভাঙ্গাবাসীকে রক্ষা করেন, এই জন্য পুজো দেওয়া।
জেলা সভাপতি যে ঘোষণা করেছেন জেলার একশো একটি মন্দিরে পুজো দেবেন, তার কি হিসেবে কি আজকে এই
না, তা না, জেলা সভাপতি মনে করেছেন উনি ধর্মপ্রাণ মানুষ, নিরামিষ খান, তেল খান না, পুরা নিরামিষই, সাই বাবার অন্যতম ভক্ত, তাই তিনি একশো একটা মন্দিরে যাবেন। আমি ভাবনা করছি আমরা আমাদের মাথাভাঙা যে প্রাণের ঠাকুর মদনমোহনকে যেমন পূজা দেবো, তেমন আমি আগামীকাল পঞ্চানন বর্মার বাড়িতে ঘোষাল সরকার যে শিবলিঙ্গ পূজা করেছে সেখানে আমি পূজা দেবো। পূজা একটা আন্তরিক তৃপ্তির ব্যাপার, সেটা মানুষের মধ্যেই, কোন মানুষের কোন দেবতা প্রিয় তারও ঠিক নেই, কোন মানুষকে কোন মানুষকে তারও ঠিক নেই।
মাথাভাঙার আমাদের রক্ষাকর্তা, কারণ পাঁচটা মহকুমায়, যেটা সবচেয়ে বড় যেটা প্রশ্ন, পাঁচটা মহকুমায় কুচবিহার মহারাজা মদনমোহন মন্দির স্থাপন করেছেন। এই মন্দিরের তাৎপর্য এখানে রাধা নেই। সারা ভারতবর্ষে রাধা কৃষ্ণের যৌথ, কিন্তু কুচবিহারই একমাত্র শঙ্করদেবের মতাদর্শে কুচবিহারে রাধাবিহীন কৃষ্ণ, একেশ্বরবাদের প্রবক্তক। তাই আমরা রক্ষা জানি ভগবান শ্রীকৃষ্ণের একটা রূপ মদনমোহন। এই মদনমোহন রূপে তিনি মাথাভাঙাবাসীদের এই রাজনৈতিক যে কলহ গণ্ডগোল থেকে রক্ষা করবেন, শান্তি থাকবে মাথা, তার জন্যই পূজা দেওয়া।
এখন
আপনি কি এবার?
সেটা দল ঠিক করবে, দল কাকে প্রার্থী করবে সেটা দল ঠিক করবে।
আর ঈশ্বরের উপরেও কি একটু ভরসা আছে? তার জন্য কি পুজো?
ঈশ্বরের উপর মানুষ ভরসা করবে, যখনই অসহায় যখন হয় প্রত্যেকটা মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়। তাই এই কী কারণের কথা বলি, সে কারণটা হচ্ছে ডাক্তাররা তো মহান ডাক্তার, প্রত্যেকটা ডাক্তারের চেম্বারে কালী ঠাকুর থাকে, সে মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, কালী মার প্রতিমা থাকে, শক্তির আরাধনা প্রতিমা থাকে, সেই শক্তিকে স্মরণ করে তারা ছুরি ধরে।
পুজোর মধ্য দিয়ে মাথাভাঙাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আর একটা বার্তা, এই জনগর্জন সভায় মাথাভাঙার মানুষ কাতারে কাতারে কুচবিহার জেলার মানুষ যায়, তারও একটা বার্তা দিয়েছি, ওই গর্জন সভায় শুনে আসার পর আমাদের দলের কর্মীরা সিংহের ন্যায় বিক্রমে কুচবিহার জেলায় গর্জন করবেন এবং বিজেপিকে উৎখাত করবেন।
এইটাই তো দ্বিচারিত্রা। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চিফ হুইপ, সে রাম নামই শুনতে পারে না, আর জেলার চেয়ারম্যান আর জেলা সভাপতি মন্দিরে মন্দিরে পূজা দিচ্ছে হিন্দু ভোটের জন্য। এরকমই তৃণমূলের চরিত্র, একদিকে হিন্দুদের অপমান করা, অন্যদিকে মন্দিরে গিয়ে পূজা করা। ভারতীয় জনতা পার্টি একাত্ম মানববাদ, একাত্ম মানববাদের এক কথায় উত্তর, গ্রামের শেষ প্রান্ত থাকা গরিব মানুষ তাদের সেবা করা। সেই জন্যই ভারতীয় জনতা পার্টি মন্দিরে যেরকম পূজা করে, সমস্ত ধর্মের কেউ সম্মান করে। সেই জন্য তৃণমূল নতুন নতুন এখন হিন্দু ধর্মে আবার আবেগ নিতে চাইছে। তাতে হিন্দু ধর্মের মানুষ জানে তৃণমূল যে রামকে পছন্দ করে না, তৃণমূল তাদের মানে সাধারণ মানুষ তাদেরকে পছন্দ করবে।
ধর্মের নামে বিভাজন করার সৃষ্টি করছে, এই বিষয়ে কি বলবেন?
ভারতীয় জনতা পার্টির বক্তব্য পরিষ্কার, সর্বধর্ম সমবায়, সবাইকে আমরা সব ধর্মকেই আমরা সম্মান করি। ভারতীয় জনতা পার্টি, আমি তো আগেই বলছি, ভারতীয় জনতা পার্টির দর্শন একাত্ম মানববাদ। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ।
সবকা বিশ্বাস নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে। ভারতীয় জনতা পার্টি সব ধর্মকে সম্মান করে ভারতীয় জনতা পার্টি চলে। ভারতীয় জনতা পার্টি আর ধর্মের নামে কোনো রাজনীতি করে না। গরিব মানুষের উন্নয়ন, দেশের উন্নয়ন, দশের উন্নয়নের কথা ভাবে ভারতীয় জনতা পার্টি। আর সেই জন্যই ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.